ভাইসা আঞ্জে বেলা মরিচা বাজারে দেওয়া হইব, চলিয়া আইয়েন। আরে হসন্তের কোদালে ইয়ান থুই যে ইয়ানে থুইছি, চলিয়া আইন ভাইসা।
আচ্ছা আচ্ছা।
আরে আরে
ধনকৃতা ধঞ্চ তা তা ধন্না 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 ধনকৃতা ধঞ্চ তা
ইয়ে বোমা, ও তাইলে কি আছো?
জেম জেম, দুনিয়াতে কত কিছু কত মিলে মিলি যায় কেন,
তা ধন্না।
এই কোদাল কি আজকে নি কোনো? হ্যাঁ, তুই ধন লেদা কি আসিলি সেই সময় কিনছিলাম।
ব্যাগ কিছু আল্লাহ জোড়ায় জোড়ায় ফাটা গেল।
হ্যাঁ, অনেক পুরানা কেন। ওমা বোমা কি হয়েছে?
আরে তুমি এরকম করতেছো কিল্লাই?
বাবা সর্বনাশান হয়ে গেছে কই। 15 বছরের লাইফে আর ভাগিনা কোনোদিন চুরিতে ধরা খায় না। আর যে ধরা খাইছে তো খাইছে, আর ভাগিনার কাছে খাইছে। হিসাব আর কোয়ালে।
আর কোয়ালো ডুন্ডা হিসা দি বাড়ি মার।
আল্লাহ গো আল্লাহ, আই কি আপ কইছি, আই কি আপ কইছি কিল্লাই আমার এই চোরের ঘরে চোরের লাগে বিয়া হইলো। আল্লাহ, এর চাইতে রিক্সাওয়ালা লাগে বিয়া হইলে ভালো হইতো। আয়ন কি করতাম, কি করতাম? আব্বার ফোন করতাম, আব্বার ফোন।
এ বেলি মা, ইয়ে শুনো শুনো, ইয়ে আমার কথাটা তুই আগে কেন শুনো, তারপরে তুই বিয়া সাহেবের ফোন দিও, বুঝছো নি? অন ফোন দিও না।
আব্বা গো আব্বা, আমার সর্বনাশ হয়ে গেছে আব্বা।
বেলি কি হয়েছে
আমি কোনো কথা শুনতাম না আব্বা। আরে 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 এক চোরের লগে বিয়া দিছো কেন? আই ঘর করতাম না, চোরের ঘর করতাম না। আই আর থাকতাম না, তুমি তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি আয়ো।
দেখছো নি? এর কান দেখিলাই আর কথাও না।
খুলতাম না, খুলতাম না দরজা। চোরের ঘরে চোর।
আব্বা হাফ মারে লেন্সের মধ্যে তুই বিষ রাখছো কিনলে?
কেন বিষ রাখলাম আমি?
আরে বাউরে, এই যে বউয়ের বাড়ির তুমি ব্যাগ কিছু চুরি করছিলে মালামাল। আস্তে কইস, ব্যাগ তো বেশি দিছো, এই কোদাল আর বড়ি রাখানোর কোনো দরকার আছিল না।
কোদাল আমি রাখছি, কোদাল রাখছি, চিতের লাই রাখছি। অনানা বুঝতেছি যে চিতে তুমি বেদনা। আচ্ছা সমস্যা নাই মামা, আইজক কাইলক জানতই, আগে দি জানি গেছে, আগে দি মানি লইব কেন? মা তোমার কি মনে হয়?
মনে ন, মনে ন, তোমার বউরা চিনি গেছি, পুরা দান্যা মরিস।
কি হয়?
ও হিতি ব্যাগিন বুঝে গেছে ওই। যেমনে পারো হিতিরে ম্যানেজ করবে চেষ্টা কর, নাহলে ঘটনা কিন্তু সিরিয়াস দিকে টার্ন নিতে পারে, বুঝছিস তুই?
ও আব্বা কান্দি কান্দি ডাকো, কান্দি কান্দি ডাকো।
বাবুরে একটা মেয়া এত সেন্টিমেন্টাল হই বেলি, মাইয়া মানুষের এত সেন্টিমেন্টাল অন বালা না। তুমি কুলো, তুমি কি কুলবা না দুয়ার ভাঙি ফেলামু আমি?
বাংলা ভাঙেন, আমার কিছু হইতো না।
মেজাজটা কেরম লাগে অন কিরমন মামা?
কিরবি? হ্যাঁ
সিরিজ কাগজ আছে নি?
কিলে সিরিয়াস কিরবি?
কিনলে কি করবি?
কোদালের আষাঢ়িতে বেলি লেখা, শিরিষ কাগজ দিয়ে ঘষি তুলি ফেলাম।
হ্যাঁ তার বুদ্ধি দেখছিস নি,
আরে না, হিঙেন করন ঠিক হইতো না। তুই যদি মুছিয়ে লাস, হিতি যদি আবার আই দেখে যে মুছিয়ে লাইছ, তাহলে তো বুঝবো যে নিশ্চয় অন্য কোনো কাহিনী আছে।
সেটি দেব।
আচ্ছা ওনা অন্য কোনো কাহিনী। আচ্ছা এরে দেহ, আরে কি হয়েছে দুয়ার না খুললে কেন কথা কইম? তুমি তো ভুল বুঝতেছো। আরে হাগল কোদাল, কোদাল লই কি তোমাকে বাড়ির কোদাল আঙ্গ বাড়িতে কেন? আরে একটু বুঝাই কও।
বিয়ের আগে দি মরাই বিয়ে আরে বারবার করে নিষেধ করছিল, কিন্তু আমি হেতের কথা বিশ্বাস করি না, ভুল করছি। হেতের কথা বিশ্বাস না করি আমি বিরাট ভুল করছি।
আব্বা কি আরে আজকে আপনার আব্বা বলি কোনো লাভ আছে নি? আর ওর আব্বারে কই আব্বা ভুল আপনি করেন, ভুল আমি করছি এক সময় না, মাঝে মাঝে করিয়া লাই, এক সময় তো চুরি আমি করি না।
তোমার এই মাঝে মধ্যে চুরির কারণে আর ছোট মাইয়াটা মরণ দিচ্ছিল, 2 দিন লাগছে হেতের জ্ঞান ফিরতে।
হাসানি
হাসান তো মিশা কই নিয়ে আই. কি আর
আরে একটু সাহায্য করবেন না
আই কি করতাম তোমারে?
আব্বা? আমি জানি না আমি কিল্লাই চুরি করি আলাই, আমি জানি না, এক সময় করি না, মাঝে মাঝে কিল্লাই যে বুঝ চাপে আমি নিজেরে কন্ট্রোল করতে পারি না। আব্বা কোন কবিরাজের তো লোকে তাবি জানি জান না, চুরির কথা জানি মাথায় আর না রে হেল্প করে নেই।
হুম,
এই সাহায্যটা আমি ভালো হইতে চাই, ভালো হইতে চাই।
আই করতো না নো।
আপনি হারবেন, আপনি হারবেন আব্বা। আমি তো ভালো হইতাম চাই।
একটা ব্যায়াম হয়ে গেছে আমাদের একটা, বুঝলি কদিন পর এটা না করলে ভালো লাগে না।
শুনো, মাফ করে দাও আমারে, বলছি তো ভুল করছি, আর করতাম না, সরি, মাফ করে দাও। মুখ দিয়ে বলছি, অন্য কিছু না, মুখ দিয়ে বলছি আমি। তুমি যদি এখন আব্বার লগে চলে যাও, আমি কিনতাম কি হইব না, আমি তো মরে যাই। কি
কি আর করবেন? আন্নের মতো কোনো চোরের ঘরে মাইরে বিয়া করবেন, হেতির লোকের সংসার করবেন, আর আন্নের লাগবো কি লাই?
এরকম একটা কথা বলতে পারলে তুমি। আমি চাও যেটা বলছি ওইটা মরে যাইও মাই, বাঁচতাম না।
একবার সুযোগ দেন যায়। আব্বা আপনি কি তখন
দেখছেন? হ্যাঁ দেখছেন আম্মা, দেখছেন আব্বা? হ্যাঁ, আর শ্বশুর আব্বা যেরকম উদার ক্ষমাশীল, এতটার মাইও চেইম। হ্যাঁ কি? হ্যাঁ বাবুরে অন্যায় করছি।
ক্ষুধা লাগে না বুঝি? হ্যাঁ পাট শাক তো ব্যাক হয়ে গেছে।
লাগিয়া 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 আপা উঠে যান।
ঠিক আছে, আপনারা যখন এত করে জোর করতেছেন, এত জোর করি করলে কি নাই করতে পারিনি।
আরে বাবু রে, আব্বাই মানি লইছে, ব্যাকে মানি লইছে, তুমি অনেক কান্দো কেন? রে ফ্যানটা বন্ধ করো। আরে হাগল চুরি তো মানুষই করে কেন? চোরও তো একটা সামাজিক জীব, চুরিকে আমি একলা করিনি, তুই চুরি করো না?
আগেই চুরি করছি।
ওই যে চুরি করেছো আমার মনটা।
ফালতু কথা বন্ধ করেন, আন্নার লগে মস্করা করেন কেন? আমার কথা কান খুলে শুনেন, আর কোনোদিন যদি চুরি করছেন আমি কিন্তু মরে যাব, বিষ খামু আর না তো গলায় দড়ি দিব।
আর হাগল মস্করা করি এসব কথা বলতে হয় না, সিরিয়াসলি করি ফেলাইতে হয়।
কি বললেন? হ্যাঁ
আরে আরে মারবে না, আচ্ছা কত মারলে রাগ করবো, মারতে থাকো কোনো অসুবিধা নেই। ওরে হাগল, আরে এরকম করি চোর মারেনি কেউ, চোর মারানোর লাই লাড়ি লাগে, বুঝছো?
মার খাইছেন কয়বার?
আম্মা,
আম্মা
আন্নে ম্যাট্রিক ফার্স্ট মাইয়া ওই এই চোরের ঘর করতেছেন, আর তো মাথায় ঢুকতেছে না। আরে তো জানানো হয়নি, জানলে পরে জীবনও বিয়া করতে না। ইয়ার চাইতে রিক্সাওয়ালার ঘর করন ভালো।
বুঝছো নি বৌমা, তোমার হোর আব্বা আর হালিমে চুরি করলে কি হইব? হেতারা কিন্তু মানুষ হিসাবে বালা, মন কিন্তু একেবারে সহজ সরল। আর আর হুতে কি তোমার কোনো অভাবে রাখছে নি নাকি অশান্তিতে রাখছে? আরে বাউরে, এই যে তোমার হোর আব্বা, এই যে মনে করো আর বিয়ার আগে তোমার হোর আব্বা কত যে চুরি করতো, বিয়ার পরে হেতান রে আমি এত বুঝাইছি এত বুঝাইছি, আস্তে আস্তে ব্যাগ কিছু ছাড়ি দিছে। তুমিও আর হালিম রে বুঝান শুরু করে দাও, দেখবে হেতেও ছাড়ি দিব।
চোর তো চোরই, চোরের আবার ভালো মন্দ কিয়া? নাকের উপর 2 আঙ্গুল হানি যা, 10 আঙ্গুল হানি একই কথা। আর সামনাসামনি কেউ কিছু না কইলেও হিসে হিসে মানুষ ঠিকই গালি দেয়।
বোমা তুই কিন্তু আর হুতর লয় বেশি বেশি বলতেছো, আমি কেলাম হেতের মা, আর কিন্তু গায়ে লাগতেছে। আর এখন কথা কি জানো নি, আর কি কম সহ্য করছি? বিয়ার পরে কোনো জায়গায় যাইতে পারতাম না, বাপের বাড়ির দিকে গেলে যার ঘরে যাইতাম আরে দেখাই দেখাই কইতো ওই যে সরের বউ সুন্নি আইছে সুন্নি আইছে, জিনিসপত্র হামাল দিরাক, কত কিছু হজম করছি আই, হজম করতে করতে ব্যাগ কিছু হজম হয়ে গেছে। তুমিও আস্তে আস্তে হজম করো বৌমা, দেখবা ব্যাগ ঠিক হয়ে যাইব।
কুত্তার লেজ কি কোনোদিন সোজা হয় নাকি আম্মা? কুত্তার লেজ কোনোদিন সোজা হয় না।
কি বললা তুমি? কি বললা? কি বলছো? হুম, আঙ্গ গোষ্ঠী আমরা কুত্তার গোষ্ঠী কেন? কুত্তার গোষ্ঠী মানুষ না আমরা? হ্যাঁ,
এই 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 এই
এরে হিসা মারি তোর কোয়ালে, তোর কোয়ালে হিসা মারি, তোরে সারি দিও মাই।
কে করলি তুই?
যেটা বলছো ওইটাই, হেতি থাকবো না নাই থাকবো, মরি যাবো।
আব্বা আব্বা আব্বা,
হাগল হয়েছে তোমার। আপা তোমার হলো হাগল হয়ে গেছে, বৌমারে বুঝাও, ও মুখে জিঙে নাই হিতি হিঙেন কয়, এর কোনো কথা হয়েছে নি কোনো?
হ্যাঁ
হ্যাঁ, হেতের মাথা গরম হয়ে গেছে, এখন কি করবো জানি না, এই সংসার ঠিক করো।
ও বোমা,
এরে ভাগিনা,
বোমা শুনছো নি শুনছো নি শুনছো নি বোমা, বোমা ব্যাগ ঠিক হয়ে যাইব, বুঝাইলে ঠিক হয়ে যাবে, মায়া মানুষের ধৈর্য ধরন লাগে। ওল্লা হালিম আব্বা
বউ আর গুতে তোর লগে যে খারাপ ব্যবহার করছে, আরে তুই এলে মাফ করে দি।
আন্নে মাপ চান কিল্লাই, আন্নে কি অন্যায় করছেন?
আমি বুঝলাম না, আমি তো বলছি চুরি করব না। হেতির বাপে দায়িত্ব লইছে, তাবি জানি দিব, তাবি জানি দেয় না, যে কোনো সময় যে কোনো কাম করি ফেলাইতে পারি।
চুপ কর হারামজাদা, চোরের বাচ্চা চোর, বোর লগে খারাপ ব্যবহার করস, যা বোর কাছে মাপ চা, যা।
ইয়া বোমা, আর ভাগিনারে মাফ করে দাও,
মাফ করে দাও।
এত ভুল করছে আর।
হেতেরে মাফ করতে পারি এক শর্তে।
কি সত্য?
আন্নের হলারে কন আর মাথা চুরি কইতে, আর জীবনে চুরি করতো না।
ঠিক আছে, হেতে আর চুরি করতো না, আমি কইলাম।
আরে শুয়ে কইতে কন।
ঠিক আছে, আর করতাম না।
কি?
সরি।
আচ্ছা।
কেস কি হলে হরি গেছে আব্বা, হেতি তো আর সিধা করি হেলাইবে। হালিমের আব্বা মিলমিশ তো হয়ে গেছে, বইতে গেলে আবার নি কোনো।
ও হ্যাঁ, তাহলে আমরা উঠি। হ্যাঁ চলো। ঠিক আছে বাগিনা, তুই তাহলে টেকনিক্যালি এটা ফয়সালা করিল। হ্যাঁ।
আপনি কোনায় যান?
কি রে?
আন্নে যে আল্লগে খারাপ ব্যবহার করছেন, এটার কি হইব?
বাবুরে আমি মাপ চাইলাম, আর কিরমু আই?
মাফ চাইলে কি ব্যাজ্ঞান মাফ হয়ে যায়?
কিরমু আই?
খারাপ ব্যবহার করছেন, অন ভালো ব্যবহার করবেন।
কেমনে?
এমনি।
এখন ডেইলি 2-3 বার করে খারাপ ব্যবহার করবি।
শতান।
ভাবি কইতাম নাকি নাম ধরে ডাকতাম বুঝতাম পারি না।
আপনার যেটা মন চায় সেটা বলে ডাকেন। তা জেল থেকে সারা পাইছেন কবে?
2-3 দিন আগে। তা চোরার বউই কিরম লাগে?
বালাই। তা কি মনে করে ইয়ানে আইছেন?
আইলাম আরি আন্নেরে দেখতে আইছি, হসা শামুকে পাও কাটছে, কাটাগাও দেখতে আইছি।
তা কাটা গায়ে নুনের সেটা দিতে আইছেন কেন?
কি আঁকাও হোলা হিসেবে কি আমি একেবারে খারাপ আছিলাম নি?
বালা মানুষ কি জেল খাটেনি?
খাড়ে খাড়ে হান্দে হইলে বালা মানুষও জেল খাড়ে।